নমস্কার বন্ধুরা, দেখুন এরকম সমস্যা হলে সমাধানটা কিভাবে করবেন। দেখুন এই বাটিটা আটকে গেছে মেশিনের সঙ্গে, খোলার খুব চেষ্টা করেছে। এই দেখুন বাটিটি পুরো বাদ করে ফেলেছে। এই দেখুন শক্তি খাটালে হবে, বুদ্ধি খাটাতে হবে। দেখুন মশলা লেগে আছে ভিতরটা, দেখুন আপনারা। এইভাবে কাজ চালিয়েছে, অনেক জায়গায় নিয়ে গেছে, দেখিয়েছে, কোথাও সারাতে পারেনি, মানে খুলতে পারেনি। তা আমি যে পদ্ধতিটা দেখাবো আপনাদের, খুব সহজে কিন্তু খুলে নেবেন, কিন্তু বাটি আটকে গেলে টানাটানি করবেন না বাটি ধরে, এইভাবে তলার বেসটা ধরে ঘোরাতে হবে। হাত দিয়ে যদি না পারেন তাহলে স্ক্রুড্রাইভার নেবেন, যে পাকে বাটিটা খুলবে সেই পাকে স্ক্রুড্রাইভারের সাহায্যে ঘোরাতে হবে। দেখুন কাজটা দেখুন, আশা করি আপনারা পারবেন। এই দেখুন স্ক্রুড্রাইভার বাঁধাতে হবে, দিয়ে মারতে হবে, হালকা হালকা করে মারলেই কিন্তু এটা ঘুরে যাবে, সম্পূর্ণটা ঘুরে নিই। দেখুন কত সহজে আমি কাজটা করে দিচ্ছি সেটা আপনারা দেখুন। এই দেখুন এখানে স্ক্রুড্রাইভার ওদিক দিয়ে ঘোরালাম একবার, এবার এইদিকে মারবো কিছুক্ষণ, দেখুন তাহলে তলার বেসটা ঘুরে যাবে। এই দেখুন অনেকটা ঘুরে গেছে, এই দেখুন সম্পূর্ণটা আশা করি ঘুরে গেছে, বোঝা যাবে না, ঘোরালে মানে টানলে বোঝা যাবে। এবার হ্যাঁ খুলে গেছে বাটি, কিন্তু কিন্তু বাটিটা এখনও আটকে আছে। এবার কি করতে হবে, তলেকার বেসটাকে হালকা করে চাড়তে হবে, কিন্তু হাত দিয়ে চালা যাচ্ছে না, স্ক্রুড্রাইভার ভরবো। এই দেখুন পুরো বেরিয়ে চলে আসলো। কত সহজে আমি খুলে দিলাম, কিন্তু এটাই অনেক মিস্ত্রিও খুলতে পারে না। টানাটানি করবেন না বাটি ধরে, তাহলে কি হবে, এই যে তলার বেসটা নষ্ট হয়ে যাবে, নতুন বেস লাগাতে হবে। দেখুন কি অবস্থা হয়েছে, কতদিন ধরে এভাবে চালিয়েছি জানি না, একদম নোংরা হয়ে গেছে, ভিতরে তো মশলা ফসলা লেগে আছে। কোনো সময় যদি এরকম সমস্যা হয় যে বাটি আটকে গেছে, তাহলে শক্তি খাটাবেন না, তাহলে কি হবে, বাটিটা নষ্ট হয়ে যাবে। এই যে বাটিটা লকে বসছে, এই পাকে ওকে ঘোরাতে হবে। আমি কি করলাম, স্ক্রুড্রাইভার দিয়ে বাড়ি মারলাম। তো এইভাবে যদি না টানাটানি করে যদি আপনারা স্ক্রুড্রাইভার ঠেকিয়ে আস্তে করে টুক করে বাড়ি মারেন, তাহলে কিন্তু এগুলো খুলে যাবে। তারপরে আস্তে করে চাড়তে হবে এভাবে, সহজে বেরিয়ে চলে আসলো। দেখুন দুই তিন জায়গায় নিয়ে গেছিলো, কোথাও খুলে নেই। এই এইরকম সমস্যা হলে আপনারা এইভাবে সমাধান করবেন, টানাটানি করবেন না। এই যে এটা লাগাতে হবে, এটা কিভাবে লাগাতে হবে সেই ভিডিও আপনাদের দিয়েছি আমি, সেটা আর দিচ্ছি না। বাটিটা যদি আপনারা আটকে যায় তাহলে কিভাবে খুলবেন সেটা আপনাদেরকে দেখালাম। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।